إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا চন্দ্র সূর্য গ্রহ তারা ডেকে বলে, আজ আমাদের খুশির এই ভবেতে তাশরীফ আনলেন রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله।
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অগণিত শুকর আদায় করছি, যিনি আমাদেরকে আজকের এই পবিত্র জুমার দিনে অসংখ্য লোকের মাঝ থেকে যাচাই করে বাছাই করে পবিত্র জুমার নামাজ আদায়ের লক্ষ্যে যার যার হাতের স্ব স্ব কাজ ছেড়ে দিয়ে এমন একটি বরকতপূর্ণ জায়গা তথা মসজিদে আসার এবং বসার মতো তৌফিক দিলেন। সে মহান রব্বুল আলামিনের দরবারে সিজদা অবনত চিত্তে দেহের সমস্ত শক্তিকে গলার কাছে এনে সমস্ত ভালোবাসাকে এক করে জোরে সোরে শুকরিয়া আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ, আবারও বলছি আলহামদুলিল্লাহ। মানুষ কম হলে হবে কি, গলায় জোর আছে। আল্লাহ যেন এই জোর এর উত্তম যা যা জান্নাতে যেন আল্লাহ দান করে, সকল বলুন আমিন। আমরা যে কাজই করব সেটার যা যা যদি না পাই, প্রতিদান যদি না পাই, সেই কাজ মানুষ করতে চায় না। তবে এই ব্যাপারে আপনি নিশ্চিত থাকেন, আল্লাহর জন্য যা করবেন, যদি আল্লাহকে রাজি খুশি করার জন্য করেন, ওইটার কোনো যা যা কোনো প্রতিফল আল্লাহ তাআলা নষ্ট করবেন না, পুরোপুরি তারা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আর ভালো কাজের প্রতিদান আল্লাহ তাআলা এটা বাড়াই দেন। অন্যায় কাজ করলে পরবর্তী অন্যায় কাজ করার আগ পর্যন্ত তার আমলনামা লেখা হয় না। একটা অন্যায় কাজ করলেই একটাই লেখা হয়, কিন্তু একটা ভালো কাজ করলে সর্বনিম্ন 10 গুণ করে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যাকে খুশি বিগাইরি হিসাবা, অগণিত, যাকে খুশি আল্লাহ তাআলা বেশিও দিয়ে থাকে। তো আল্লাহ যেন আমাদের সকলের কণ্ঠগুলোকে, এই দারাজ কণ্ঠগুলোকে আল্লাহ যেন দ্বীনের জন্য কবুল করে, সকল বলুন আমিন। সম্মানিত হাজরিন, আমরা গত জুমে আলোচনা করছিলাম হলো কোন মানুষগুলো সঠিক পথ পাবে, দ্বীনের পথে চলতে পারবে, আল্লাহ কাদেরকে হেদায়েতের পথ দেখাবেন, সে বিষয় নিয়ে আলোচনা করছিলাম। আজকে অন্য বিষয়, সেটা হচ্ছে কারা সেই সঠিক পথ পাবে না, কোন মানুষগুলোকে আল্লাহ তাআলা হেদায়েতের পথে পরিচালিত করবেন না। আসুন আমরা ভূমিকায় কথা না বাড়িয়ে সরাসরি আলোচনায় চলে যেতে চাই। প্রথম নাম্বার 1, যারা কাফের। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা 264 নাম্বার আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল কাফিরিন। আল্লাহ বলছেন ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল কাফিরিন। আল্লাহ কখনো কাফের যারা, আল্লাহ কাফেরদেরকে সঠিক পথ প্রদর্শন করেন না, যারা কুফরি করে। কোন কাফের? আমরা তো দেখি অনেক সময় অনেক অমুসলিম মুসলমান হয়ে যায়, তারা তো আগে কাফের ছিল। তাহলে কোন কাফের? আল্লাহ তাও সূরা নিসা 137 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু সুম্মা কাফারু সুম্মা আমানু সুম্মা কাফারু সুম্মা ইজদাদু কুফরান লাম ইয়াকুনিল্লাহু লিয়াগফিরা লাহুম ওয়ালা লিয়াহদিয়াহুম সাবিলা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই যারা ঈমান আনে আবার কুফরি করে, আবার ঈমান আনে আবার কুফরি করে, অতঃপর তাদের এই কুফরি, এই প্রবৃত্তি, এই কুফরি এটার বৃদ্ধি পেতে থাকে। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা ওই সমস্ত ব্যক্তিদেরকে কখনো ক্ষমা করবে না এবং তাদেরকে সঠিক পথ তাদেরকে দেখাবেন না। নাউযুবিল্লাহ।
যারা ঈমান আনে আবার কুফরি করে, আবার ঈমান আনে আবার কুফরি করে, আবার ঈমান আনে আবার কুফরি করে, মানে দুই নৌকায় পা দেয়, দুই নৌকায় পা। আপনি যদি কোথাও যাইতে চান নৌপথে, আপনার এক নৌকায় উঠতে হবে। যদি দুই নৌকা উঠতে যান, দুই নৌকা দুই দিকে দিলে, দুই পা দিলে নৌকা ছড়াই যাবে, আপনার মাঝেই পড়তে হবে। ঠিক তেমনই একবার কুফরি করে আবার ঈমান আনে, একবার কুফরি করে আবার আল্লাহর প্রতি বিশ্বাস করে। এই যদি হয় অবস্থা, তখন ঠিক মাঝ বরাবর জাহান্নাম, সেখানেই পড়তে হবে। এজন্য এমনটা করা যাবে না, আমরা একমুখী হব। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলেছেন, যারা ঈমান আনার পর আবার কুফরি করে, এই একই কথা সূরা আলে ইমরান 86 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, কাইফা ইয়াহদিল্লাহু কওমান কাফারু বা'দা ঈমানিহিম ওয়া শাহিদু আন্নার রাসূলা হাক্কুন ওয়া জাআহুমুল বাইয়িনাত ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ যালিমিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা আল ইমরানের ভিতর বলেন, এমন জাতিকে আল্লাহ তাআলা কিভাবে হেদায়েতের পথ দান করবেন যারা ঈমান আনার পরে আবার কুফরিতে লিপ্ত হয়, অথচ তারা এই সাক্ষ্য দেয় যে রসুল সত্য, রসুল যে সমস্ত নিদর্শনগুলো নিয়ে এসেছেন সেইগুলো সত্য, কিন্তু তারা আবার কুফরি করে। আল্লাহ তাআলা বলেন, ওই সমস্ত জালিম সম্প্রদায়কে আল্লাহ তাআলা কখনো হেদায়েত দান করেন না, নাউযুবিল্লাহ। যারা করে কি, আল্লাহর প্রতি ঈমান আনে, আল্লাহ তাদেরকে ঈমান আনার পরে আবার এটাও সাক্ষ্য দেয় রাসূল সত্য, রাসূল যা বলেন তাও সত্য, রসুল কাছে আল্লাহ তাআলা যে পাঠান, ওহী পাঠান তাও সত্য, কিন্তু আবার কুফরিতেও লিপ্ত হয়ে যায়। আল্লাহ তাআলা বলছেন এই সমস্ত মানুষগুলো হয় জালিম, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করবে না, সঠিক পথ তারা পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলেন, যারা ফাসিক, যারা আল্লাহর বিধানকে লঙ্ঘন করে, আল্লাহ তাআলা বলেন তাদেরকেও তিনি সঠিক পথ দেখাবেন না। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ, লা ইয়াহদি কওমাল ফাসিকিন, আল্লাহ ফাসিক সম্প্রদায়কে সঠিক পথ দেখাবেন না, হেদায়েতের পথ আল্লাহ তাআলা দেখাবেন না।
তাদেরকে হেদায়েতের পথ আল্লাহ দান করেন না। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আল্লাহ তাআলা ফাসিক সম্প্রদায়কে সঠিক পথ, আল্লাহ তাআলা হেদায়েতের পথ এটা দান করেন না। যারা আল্লাহর বিধানকে, আল্লাহর যে বিধান দিয়েছেন সেগুলোকে লঙ্ঘন করে, সেগুলোর উপর অবিশ্বাস করে, সেগুলো মানতে চায় না, আল্লাহ সেই সমস্ত ব্যক্তিদেরকেও সঠিক পথ আল্লাহ তাআলা দান করবেন না। অন্য জায়গায় আল্লাহ তাআলা বলছেন, যারা মিথ্যুক, মিথ্যাবাদী, একটা মিথ্যা যখন আপনি বলবেন, ওই একটা মিথ্যাকে ঢাকার জন্য আরো 10টা মিথ্যা এসে ওইটা জাপটে ধরবে। ওই 10টা ঢাকতে যাবে, আরো 10টা, 10 10 100টা আপনার সামনে এসে মানে আপনার আমল নামা বাড়াইতে থাকবে পাপ দ্বারা। আল্লাহ তাআলা এই জন্য বলছেন সূরা জুমার 3 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াহদি মান হুয়া কাযযাবুন কাফফার। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ মিথ্যাবাদী এবং কাফের সম্প্রদায়কে যারা কুফরি করে এবং মিথ্যা কথা বলে, এই সমস্ত ব্যক্তিদেরকে সরল সঠিক পথে পরিচালিত করেন না। নাউযুবিল্লাহ। আল্লাহ তাদেরকে সঠিক পথে পরিচালিত করেন না যারা মিথ্যা কথা বলে এবং কুফরি করে। কুফরি করা, মিথ্যা কথা বলা, এটাও একটা কুফরি। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলেন, যারা জালিম হয়, মানুষের উপর জুলুম করে, আল্লাহ তাআলা বলছেন তাদেরকে আল্লাহ তাআলা সঠিক পথ দেখান না। আল্লাহ তাআলা বলেন সূরা সফ 7 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ যালিমিন। আল্লাহ জালিম সম্প্রদায়কে, জালিম যারা জুলুম করে, আল্লাহ তাআলা তাদেরকেও সঠিক পথ দেখান না। আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেছেন, আল্লাহ বলেন যারা শিরিক করে, শিরিককে আল্লাহ তাআলা বলেছেন জুলুম বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। এখানে জুলমুন আযীম, শিরিককে আল্লাহ তাআলা সবচেয়ে বড় জুলুম বলছেন। তাহলে আল্লাহ তাআলা মুশরিক যারা, যারা এই মানে শিরিক যারা করবে, এটা সরাসরি আল্লাহর উপর জুলুম করা হয়, সরাসরি আল্লাহর কর্তৃত্বকে হাত দেওয়া হয়, আল্লাহর কর্তৃত্বকে অস্বীকার করা হয়, তাহলে সে আল্লাহর উপর জুলুম করলো। কিন্তু মানুষ আল্লাহর উপর জুলুম করে আল্লাহর কোনো ক্ষতি করতে পারে না, তার নিজের ক্ষতি হবে, আল্লাহর কোনো ক্ষতি হবে না। মানুষের উপর যারা জুলুম করবে, মানুষের উপর যেই মানুষগুলো জুলুম করবে, কাল কিয়ামতের ময়দানে তাদেরকে আল্লাহ তাআলা উঠাবেন। আয-যুলমু যুলমাতুন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন এই জুলুমগুলো তাদের জন্য অন্ধকার হয়ে দাঁড়াবে। তাদেরকে জুলুম তাদেরকে অন্ধকার নিয়ে তাদেরকে জাহান্নামের ভিতরে পর্যন্ত পৌঁছায় দেবেন না। নাউযুবিল্লাহ। জুলুম যারা করবে, জালেম যারা হবে, আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমুন, আল্লাহ জালিমদেরকে কখনো হেদায়েত দিবেন না। কেন? আপনি আল্লাহর কোনো হক নষ্ট করলেন, সে আল্লাহর হক নষ্ট করলে আল্লাহ চাইলে সেটা মাফ করতে পারেন, কিন্তু মানুষের হক যেটা, সেটা মানুষ যদি মাফ না করে আল্লাহ কখনো মাফ করবেন না। আপনি আমার উপর জুলুম করলেন, এখন আমি যদি মাফ না করি আল্লাহ মাফ করবেন না, কারণ এটা জুলুমটা করছেন আমার উপর। অথবা আমি যদি আপনার উপর জুলুম করি, আপনি যদি আবার মাফ না করেন, তাহলে আল্লাহ মাফ করবে না। এই জিনিসটা খেয়াল রাখতে হবে। যারা জুলুম করে তারা দেশ ত্যাগ করতে পালাতে বাধ্য হয়, কিন্তু হেদায়েত পায় না। প্রয়োজনে কবরে যাবে, মানে এমন অবস্থা হবে মারা যাবে, হেদায়েতের পথ পাবে না। এটা আল্লাহর কথা। আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, যারা জালিম হবে আল্লাহ তাআলা তাদেরকে কখনো হেদায়েত দিবেন না। সূরা সফ 7 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গা বলেন, যারা গোমরাহি অন্ধকারে ডুবে থাকে আল্লাহ তাআলা তাদেরকেও সঠিক পথ দেখাবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মা আনতা বিহাদিল উম্মি আন দালালাতিহিম ইন তুসমিউ ইল্লা মান ইউমিনু বিআয়াতিনা ফাহুম মুসলিমুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা ভ্রষ্টতা থেকে সঠিক ফরিয়াদ, আপনি তাদেরকে ভ্রষ্টতা থেকে, বিপদগামিতা থেকে তাদেরকে সঠিক করে ফিরিয়ে আনতে পারবেন না। আপনি কেবল একজন সতর্ককারী, তাদেরকে আপনি শুধু শোনাতে পারেন, আপনি শুধু বলতে পারেন। তারা যে বিশ্বাস, যারা আমার আয়াত, আল্লাহ বলছেন যারা আমার আয়াত সমূহকে বিশ্বাস করে, বিশ্বাস স্থাপন করে, আল্লাহ তাআলা বলেছেন তা এবং আনুগত্য করে, আল্লাহ তাআলা ওই সমস্ত ব্যক্তিদেরকে তিনি সঠিক পথ দেখাবেন। আর যারা আল্লাহর বিধানকে, আল্লাহ রাসূলের কথা অনুযায়ী আল্লাহর দ্বীনের কথাগুলো বলার পরে, দলিল সহ করে বলার পরেও যারা ভ্রষ্টতার পথ বেছে নেয়, দ্বীনের পথ না বেছে কুফরের পথ বেছে নেয়, হে নবী আপনি তাদেরকে হেদায়েত দিতে পারবেন না। হেদায়েত দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ যারে চান তাকেই তিনি হেদায়েত দেন। সুবহানাল্লাহ। আল্লাহ যারে চান তার হেদায়েত দেন। হে নবী আপনি শুধু বলতে পারেন, আপনি তো কেবলমাত্র তাদেরকে শোনাতে পারেন, তাদেরকে বলতে পারেন। এখন তারা মানবে আর না মানবে এটা তার ব্যাপার। দিন কাউকে বাধ্য করে না, আপনাকে বাধ্য করে না যে আপনাকে বাধ্য হয়ে, মানে কোনোদিনকে কোনো ফেরেশতা যে আপনার বলছে ভাই ইসলামের পথে আয়, বলে নাই। কিন্তু আপনি দিন পালন করবেন আপনার ভালোর জন্য, আমি দিন পালন করবো আমার ভালোর জন্য। কিন্তু আমরা দিন পালন করি কোন দিন? জন্মদিন, মৃত্যুদিন, মৃত্যু দিবস, জন্ম দিবস, কত দিবস আছে।
আল্লাহু আকবার। আল্লাহর দিন, এই দিন আর সেই দিন এক না। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। দিন মানে হলো জীবন ব্যবস্থা। আপনার জীবন চালানোর জন্য যা যা প্রয়োজন ইসলাম সব দিয়েছে। আপনি যদি সেটা পালন করেন আপনার জন্য সোজা হয়ে যাবে, আপনার পথ সোজা হবে। কিন্তু আপনি যদি বাইরে যান আপনি কোনো শান্তি পাবেন না, না সমাজে, না রাষ্ট্রে, না ঘরে, না বাহিরে, কোথাও শান্তি পাবেন না। অবশ্যই দিনের পথে চলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গা বলেন, যারা আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করাকে মিথ্যা বলেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্পর্কে বলেছেন তারাও হেদায়েত পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউনূস 45 নম্বরে আল্লাহ তাআলা বলেন, কদ খাসিরাল্লাযীনা কাযযাবু বিলিকাইল্লাহি ওয়া মা কানু মুহতাদিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করাকে অস্বীকার করেছে, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করাকে অস্বীকার করেছে, তারা ক্ষতিগ্রস্ত হয়েছে এবং তারা সরল সঠিক পথের উপরও ছিল না। এই কারণে তারা আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করাকে অস্বীকার করেছে। কিছু মানুষ এমন আছে যারা বলে এই দুনিয়ায় যা করো তাই করো, সমস্যা নাই, আল্লাহ তাআলা যে পরকালে বিচার করবে এমন কোনো গ্যারান্টি নাই, এটা গায়েবের বিষয় বিশ্বাস করি না। এমন অনেক মানুষ আছে পরকালে বিশ্বাস করে না, আল্লাহর সামনে দাঁড়াতে হবে এমনটা বিশ্বাস করে না। একজন মানুষকে যদি ভালো বানাতে চান, একজন মানুষ যদি ভালো হতে চায়, আল্লাহর ভয় ছাড়া, আখিরাতের ভয় ছাড়া, পরকালের ভয় ছাড়া, আল্লাহর সামনে দাঁড়াতে হবে এই ভয় ছাড়া একজন মানুষ কখনো ভালো হতে পারে না। আল্লাহর সামনে দাঁড়াতে হবে, এই জবাবদিহিমূলক জীবন যারা গঠন করবে ওই মানুষটাই ভালো পথ, সঠিক পথে চলতে পারে। কিন্তু এর বাহিরে আল্লাহর ভয় ছাড়া একজন মানুষ ভালো হতে পারে না। হ্যাঁ, সে ভালো কাজ করতে পারে, ভালো কাজ করতে পারে, কিন্তু এর প্রতিফল বা এর নেকি সে পাবে না যদি সে ইমানদার না হয়। আমরা মাদার তেরেসা নাম শুনছেন? মাদার তেরেসা, সেই মাদার তেরেসা সে অসহায় গরিব মিসকিনদের খেদমতের কারণে, তাদেরকে নিয়ে কাজ করার কারণে, তাদেরকে খাবার, রুটি রুজি, আহার ব্যবস্থা করার কারণে তাকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে। নোবেল কোম্পানি তাকে নোবেল পুরস্কার দিছে, কিন্তু সেই যে নোবেল পুরস্কারটা দিয়েছে সেই নোবেল পুরস্কারটাও মানুষের মাঝে বিলাই দিছে। আচ্ছা আপনারা বলেন তো, এই যে এত কিছু করছে এর কোনো দাম আছে? কেন দাম নাই? আল্লাহর ভয়টাই তার ভিতরে নাই। সে একজন অমুসলিম, একজন কাফের, আর কাফের তো আল্লাহ তাআলা জান্নাত কখনো পাবে না। এত কাজ করলো, এত ভালো কাজ করলো, এত কিছু করলো, সব তলায় যায় শুধু।
আপনি মাছ ধরতে গেলেন, মাছ ধরার জন্য বড়শিতে মাছ বাঁধলো। এখন বড়শিতে মানে কল বড়শিতে আপনি টানলেন, কাছে আসলো। এখন যারা কল বড়শিতে মাছ ধরে তারা একটা বড় একটা কি বলে যে জালের মতো, সেটাই করে খোলই, সেটাই করে কিন্তু মাছ পানি থেকে উঠায়। কিন্তু আপনি মাছ উঠাইতে গেলেন, সেই খোলইয়ের নিচ কাটা, মাছ উঠবে? উঠবে না, মাছ থাকবে না। আপনার দীর্ঘক্ষণের প্রচেষ্টা, সারাদিনের প্রচেষ্টা জায়গা মাটি হয়ে যাবে, কারণ আপনার নিষ্ঠাই নাই। এই নিষ্ঠাই হলো ঈমান, এই নিষ্ঠাই হলো পরকালের ভয়। আল্লাহ বলছেন যারা আল্লাহর সামনে দাঁড়ানোকে অস্বীকার করে, আল্লাহর সামনে যে হাজিরা দিতে হবে, আল্লাহর কাছে যে জবাবদিহি দিতে হবে, এটাকে যারা অস্বীকার করে, আল্লাহ তাআলা বলছেন তাদেরকে আল্লাহ তাআলা কখনো সঠিক পথ, হেদায়েতের পথ দান করেন না। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলেন, যারা বিপদগামী হয়ে নিজেদেরকে সঠিক পথ, কিছু মানুষ আছে যারা নিজেরা বিপদগামী হয়েও তারা সঠিক পথে দাবি করে, যারা বলেন তারা আছে অন্যায় পথে, খারাপ পথে, শয়তানের পথে আছে, কিন্তু নিজেদেরকে বলে আমরা এই হেদায়েতের পথে আছি। বরঞ্চ যারা হেদায়েতের পথে আছে, দ্বীনের পথে যারা আছে, তাদেরকে নিয়ে তারা ঠাট্টা করতে থাকে। এমন মানুষ আছে না, বলে আমরা তো ভালো আছি, আমি মাঝে মাঝে নামাজ পড়ি, মাঝে মাঝে গান বাজনা যাই, মাঝে মাঝে এদিক যাই সেদিক যাই, সবই করি, আমি তো ভালো, আমি ভালো পথে আছি। তাদের চোখের সামনে শয়তান খারাপটাকে ভালো করে দেখায়। এই হচ্ছে অবস্থা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফ 30 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ইন্নাহুম ইত্তাখাযুশ শায়াতিনা আউলিয়া মিন দুনিল্লাহ ওয়া ইয়াহসাবুনা আন্নাহুম মুহতাদুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা আল্লাহকে ছেড়ে শয়তানকে অভিভাবক হিসেবে গ্রহণ করে নিয়েছে, এবং এই অভিভাবক শয়তানকে অভিভাবক হিসেবে গ্রহণ করে নেওয়ার পর তারা মনে করে যে তারাই সঠিক পথের উপর আছে। নাউজুবিল্লাহ। তারা আল্লাহকে ছেড়ে, আল্লাহর ইবাদত ছেড়ে শয়তানের গোলামি করে, শয়তানের পূজা করে। শয়তানের মানে শয়তান হলো সেই মানুষগুলো যে শয়তান মানুষও আছে কিন্তু, মিনাল জিন্নাতি ওয়ান নাস, সূরা নাসে আছে না, শয়তান হয় মানুষের মাঝ থেকে, জিনের মাঝ থেকে। শয়তান জিন শয়তান, এটা যদি আপনি আয়াতুল কুরসি, সূরা ফাতিহা, সূরা নাস, সূরা ফালাক এগুলো পরে যদি ফু দেন ওইটা চলে যাবে। আরো কিছু আছে, এগুলো পরে ফু দিয়ে চলে যাবে। মানুষ শয়তান যেটা আছে ওইটা আপনি কোরআন শরীফ যদি বাইটটাও খাওয়ান ও সরবে না। মানুষ শয়তান, জিন শয়তান, এটা দোয়া দুরুতে ফেরে।
কিন্তু মানুষ শয়তান এটা হতে ফিরে না, বরঞ্চ মানুষ শয়তানের ধোঁকা সবচাইতে মারাত্মক। এরা নেক্সট সুরাত আপনার সঙ্গে ধোঁকা দিবে, আপনার সঙ্গে ভালো ব্যবহার করবে, এমন ব্যবহার যে এর চাইতে ভালো মানুষ আর একজনও নাই। মানে ফেরেশতাও এর কাছে আসলে ফেরেশতাও ফেল করবে, কিন্তু অন্তরে বিষ, বাহিরে এক ভিতরে আরেক, মুনাফিক। এগুলো মানুষ শয়তান। আল্লাহ বলছেন যারা আল্লাহকে ছেড়ে শয়তানকে অভিভাবক হিসেবে গ্রহণ করেছে, শয়তানকে নেতা হিসেবে গ্রহণ করছে, শয়তান কোয়ালিটি মানুষগুলোকে যারা নিজেদের অভিভাবক, তাদেরকে অনুসরণ যারা করে, আল্লাহ তাআলা এই মানুষগুলোকে তাদেরকে তারা নেওয়ার পরে তারা মনে করে যে আমরা সঠিক পথে আছি। আল্লাহ তাআলা এই সমস্ত মানুষগুলোকে হেদায়েতের পথ দেখাবেন না। আল্লাহ তাআলা এই দুনিয়ায় যেই মানুষ যার পিছনেই যাবে তাদেরকে কাল কিয়ামতের ময়দানে তাদের পিছনে আল্লাহ তাআলা উঠাবেন। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা তাযহাবু কুল্লু উনাসিম বিইমামিহিম। আল্লাহ বলেন প্রত্যেক মানুষ তার নেতা সহ, ইমামিহিম, তার নেতা সহ উঠবে। সেদিন আল্লাহ তাআলার কাছে তারা বলবেন, আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়ায় যারা গোমরা করেছিল তাদেরকেও নিয়ে আসো, আজকে তাদের ঘাড়ের উপর পাড়া দিয়া জাহান্নামের ভিতরে চলে যেতে চাই। না জাআলহুমা তাহতা আকদামিনা। আল্লাহ বলছেন সেই সময় তারা বলবে, আল্লাহ সেই মানুষগুলোকে নিয়ে আসো, সেই ব্যক্তিদেরকে নিয়ে আসো যারা আমাদেরকে জাহান্নামের পথে চালাইছে, সঠিক পথের কথা বলে নাই, নামাজের কথা বলে নাই, যাকাতের কথা বলে নাই, হজের কথা বলে নাই, দ্বীনের কথা বলে নাই, পরকালের কথা বলে নাই, শুধু বলেছে মানুষের ক্ষতি করবি কার ক্ষতি কর, অমুকরে যে মার, অমুকরে যাইয়ে ধর, যা লাগে আমি দেব, জেলে যাবি, জেলে গেলে আমি আছি, আমি তোরে ছাড়াবো। এই মানুষগুলো কিন্তু সেই দিন আপনার কোনো কাজে আসবে না। এমনকি আপনার ভাই আপনার ভাইকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না, বাবা তার ছেলেকে চিনবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া বানি উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। আল্লাহ বলছেন সেদিন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, সেদিন ভাই তার ভাইকে চিনবে না, ওয়া উম্মিহি ওয়া আবি, মা তার সন্তানকে চিনবে না, বাবা তার সন্তানকে চিনবে না, ওয়া সাহিবাতিহি ওয়া বানি, সেদিন বন্ধু থাকবে না, সন্তান তো চিনবেই না, কেউ কারো উপকারে আসবে না। সুতরাং আমাদেরকে এই দুনিয়ায় সেই অনুযায়ী চলতে হবে। শয়তানকে অনুসরণ নয়, শয়তানকে অনুসরণ নয়, বা শয়তানকে যারা অনুসরণ করে তাদেরকে অনুসরণ নয়। অনুসরণ আপনি যদি করতে চান, আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিধানকে অনুসরণ করুন, এটা আপনাকে সোজা জান্নাতে নিয়ে যাবে। কিন্তু এর বিপরীতে যদি আপনি অন্য কাউকে অনুসরণ করেন, মানুষকে আপনি অনুসরণ করতে গেলে, অন্য মানুষকে আপনি অনুসরণ করতে গেলে, তারা সেটা তো মানুষ, মানুষ ভুল পথে যেতেই পারে। হ্যাঁ, এখন ভালো পথে আছে, আমি বলছি না আমার কথা আপনি মানেন, কিন্তু আমি যদি কোরআন থেকে বলি, আমি বলি কোরআন থেকে আপনি কোরআনের কথাটা মানেন, আপনি হাদিসের কথাটা মানেন, আমাকে অনুসরণ করতে বলছি না, কোরআন হাদিসকে অনুসরণ করেন, রাসূলকে অনুসরণ করেন, এটা আপনাকে জান্নাতে নিয়ে যাবে। সম্মানিত হাজিরিন, বলছিলাম যারা হেদায়েত পাবে না, আল্লাহ যাদেরকে হেদায়েতের পথে পরিচালিত করবেন না, যে মানুষগুলো কখনো হেদায়েত পাবে না, তাদের আমরা কয়েকটা পরিচয় কোরআন থেকে তুলে ধরেছিলাম। আল্লাহ তাআলা প্রথম আমাকে এবং আপনাদের সকলকে সেই মানুষগুলো থেকে ফিরে থাকা এবং সঠিক পথপ্রাপ্ত হেদায়েতপ্রাপ্ত মানুষ হওয়ার মতো তৌফিক দান করে সকল, আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।